শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে অনেক দিন পর আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। প্রত্যেক দিনের মতো আজকের দিনটাও বাসি কাজ দিয়েই শুরু করলাম। আজকে উঠতে অবশ্য একটু দেরি হয়ে গেছে, উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি সবার আগে, কারণ লেপ খাতা কম্বলগুলি তো রোদ্রে দিতে হবে। কাকি এসেছিল একটা পেঁয়াজ নেওয়ার জন্য। গ্রামের বাড়িতে কিন্তু এটা প্রায় সময়ই হয়, যদি ঘরে কিছু না থাকে, দোকান বাড়ি যদি দূরে থাকে, তাহলে কিন্তু একে অপরের বাড়ি থেকে নিয়ে মানে চালিয়ে নেওয়া যায় আর কি। সেটা আমিও করি, তাই কাকিও আসলো আর কি। আর তাড়াতাড়ি উঠান ঝাড়ু দেওয়ার কিন্তু একটাই কারণ, খাতা কম্বলগুলি কিন্তু রোদ্রে দিতে হয়। আর এগুলি রোদ্রে দেওয়ার পর যদি উঠানটা ঝাড় দেয় না, তাহলে অনেকটাই ধুলা ওঠে। আর দেখবে শীতের দিনে কিন্তু রাস্তায় বলো আর উঠানে বা বাড়িতেই বলো অনেকটাই ধুলা হয়। উঠানটা তো ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, তার সাথে কিন্তু গেটটাও ঝাড় দিয়ে নিলাম। এদিকে তোমাদের দাদাও ঘুম থেকে উঠে গেছে, তাই একটু ধরে ওকে বাইরে নিয়ে আসলাম। একটু সকাল সকাল রোদ্রে বসলে বেশ ভালোই লাগে। ও তো এখনও নিজের কাজগুলি ঠিকঠাকভাবে করতে পারে না, আর আমি যতটুকু পারি ওকে এগিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখন কিন্তু ওকে হাতে ব্রাশটা দিচ্ছিলাম আর কি, এখানে বসেই ব্রাশটা করে নেবে। ওইদিকে ও ব্রাশটা করতে থাকুক, আমি কিন্তু এখনও রান্নাঘরে যাইনি। এদিকে আমি এসে রান্নাঘরের বাসি বাসনগুলি বের করে কিন্তু রান্নাঘরটা ঝাড় দিয়ে দেব। ওই যে বললাম সকালবেলা ঘুম থেকে একটু দেরি হয়েছে উঠতে, সেজন্য কিন্তু রৌদ্র উঠে গেছে। এখন আমি মানে সেরকম কোনো কাজ করতে পারিনি, শুধু উঠানটা ঝাড় দিয়ে এখন রান্নাঘরে আসলাম। বাসি বাসনগুলি বের করে নিলাম, তার সাথে আবর্জনার ফেলার যে জলের বালতিটা আছে ওইটাও কিন্তু বের করে নিলাম। এখন কিন্তু বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে প্রায় 4-5 দিন হয়ে গেল ঠিকঠাক রাতে ঘুম হয় না। দিনে তো একটুও ঘুমাতে পারি না, রাতে ওর জন্য ঘুমাতে পারি না, কারণ ও তো ঘুমাতে পারে না, সারা রাত্র বসে থাকে। ঘুমালে অনেকটাই ব্যথা বেদনা বেড়ে যায়। তো ও ঘুমাবে না, আমি কিভাবে ঘুমিয়ে থাকি? তো সেই জন্য ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না। আর ঘুম না হলে দেখবে বন্ধুরা যে মানে শরীরটা ক্লান্ত হতে বা অসুস্থ হতে বেশি সময় লাগে না। এদিকে কিন্তু ওকে আমার ওষুধ দেওয়া হয়ে গেছে গরম জল দিয়ে। আর এখন ভেবেছিলাম যে একটু মলম লাগিয়ে দেব, ও বলছে না যে পরে লাগাবো। এদিকে কিন্তু বেলাটা প্রায় অনেকটাই হয়ে যাচ্ছে, ডাক্তারের কাছে যাবে তো ভাবছি একটু কিছু খাইয়ে দেব, তাই মশলাটা করতে আনলাম। এখানে আদা আর কাঁচামরিচ আছে, একটু মাছের ঝোল করব ছিম আলু দিয়ে।
আমার পরিবারের সকল বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে গো, তাহলে আমিও জানতে পারবো যে কত দূর দূরান্ত থেকে আমার বন্ধুরা এই ভিডিওটা দেখছো। এদিকে আমি ওর জন্য একটুখানি রং চা করে নিয়েছি। বলছিলাম যে একটু দুধ হরলিক্স দিয়ে খাও, ও একদমই খেতেই চাইছিল না যে পরে খাবে। তাই ভাবলাম যেহেতু চা খেয়ে অভ্যাস, তাই একটুখানি চা করে দিই, একটু পর না হলে দুধ হরলিক্স দেবো। অনেকটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে তো ওর সাথে, এখন ওর এই ভিটামিন খাবারগুলি অনেকটাই দরকার। আর ও যেন তো এগুলি খেতেই চায় না। ডিম দুধ যতই বলি খাও, ও খালি বলে মেয়েকে দাও, ও খেলেই হবে। আসলে আমরা প্রত্যেকটা মা বাবাই এরকম যে নিজের ভালোটা কোনোদিনই দেখতে চাই না, নিজেরটা যেরকমই হই খেয়ে নিই, কিন্তু বাচ্চাদেরকে একটু ভালো খাওয়ানোর চেষ্টা করি। তো এইদিকে দেখো আমি চলে আসলাম তরকারিটা বসাতে। এত তাড়াহুড়োর মধ্যে আর উনুনে রান্না করা হচ্ছে না অনেক দিন ধরে। টমেটো আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে মশলাটাকে একটু কষিয়ে সবজিগুলি দিয়ে দিলাম। আর সবজিগুলিকে আগে একটুখানি ভেজে নিয়েছিলাম। ওই যে বললাম ছিম আলু দিয়ে মাছের ঝোল করব, আর এদিকে ভাত বসিয়েছি। শনিবারে তো আমাদের ওই শোয়ার ঘরগুলি ভালো করে একটু ঝেড়ে নিয়েছিলাম। ভালো কোথায় যে দিক দিয়ে দেখছিলাম সেদিক দিয়ে আর কি একটু পরিষ্কার করছিলাম, কারণ এত ডিপ ক্লিন করার তো এখন উপায়ও নেই আর পরিস্থিতিও নেই। তো রান্নাঘরটা ঝাড়বো না কীরকম যেন লাগছিল, তাই ভাবলাম রান্নাটা তো এদিকে হচ্ছে, তাই এদিকে কিন্তু যে দিক দিয়ে একটু বেশি ঝোল দেখা যায় মাকড়সার আঁশ, ওইগুলিকে একটু ঝেড়ে দেই, তাহলে দেখতেও ভালো লাগবে। বছরের একটা দিন যদি একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন না করি তাহলে দেখতে একদমই ভালো লাগবে না। শুধু রান্নাঘরটা একটু ঝাড়বো, তারপর রান্না শেষে রান্নাঘরটা একটু ভালো করে লিপে নেব। দেখো কৌটো কাউটো কিন্তু কিছুই আমার ধোয়া হয়নি, প্রত্যেক বছরই কিন্তু সমস্ত কিছু ধুয়ে দিই, কিন্তু এবছর তো দেখতেই পাচ্ছ পরিস্থিতি কতটা খারাপ। তো এখন চাইলেও আর হবে না, সংক্রান্তিটা যাক, তারপর তোমাদের দাদা সুস্থ হোক, তারপর আস্তে ধীরে সমস্ত কিছু করে নেওয়ার চেষ্টা করব। বিপাশা দিদিভাই কমেন্ট করেছো, চিন্তা করো না বোন, দাদাভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তুমি নিজেকে শক্ত করো। হ্যাঁ গো দিদিভাই, এখন যে পরিস্থিতিটায় আমি আছি, এখন যদি নিজেও ভেঙে যায় তাহলে আমার সংসারটাকে দেখার মতো কেউই থাকবে না। আমার বাড়িতে তিনটা মানুষই অসুস্থ, মেয়েটা তো ছোট, তার সাথে শাশুড়ি মা আর তোমাদের দাদা তো অসুস্থ। এখন যদি আমি ওদের খেয়াল না রাখি কে রাখবে বলো? তার সাথে কিন্তু আমার সংসারের কাজগুলিও আমাকে গুছিয়ে করতে হবে। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই, তুমি আমার ফার্স্ট চ্যানেল থেকে আমার কথায় দ্বিতীয় চ্যানেলে এসে আমার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই তোমাকে।
রান্না হয়ে গেছে, তার সাথে আমার সমস্ত দিকে জল নেওয়া হয়ে গেছে। তো ওকে এখন ভাতটা খাইয়ে দিচ্ছি। আসলে ডান হাতের না 3-4টা আঙুলে এতটাই কেটে গেছে যে একদমই ভাত খেতে পারছে না, অনেকটা জায়গা কেটেছে তো। যখনই ও নিজের হাতে ভাত খেতে চায় তখনই খুব জ্বালা করে, ঠিকঠাকভাবে খেতে পারে না। তাই আমি ওকে ওই কয়েকদিন ধরে খাইয়ে দিচ্ছি আর তাড়াহুড়ো করে খাইয়ে দিচ্ছি, কারণ সকালে 11টার দিকে বলেছিল ডাক্তারের কাছে যাবে, তারপর আবার টাইমটা চেঞ্জ হয়েছে 11টা থেকে পরে ফোন করে জানিয়েছে যে বিকাল 4:30টায় যাবে। তো যেহেতু দেরিতে যাবে তাই ওকে কিন্তু খাইয়ে নিলাম। একদিকে বাবা মেয়েকে খাইয়ে নিয়েছি তাড়াহুড়ো করে, ভালোই হয়েছে। বাড়ির ছেলেদের আর বাচ্চাদের যদি খাওয়া হয়ে যায় তাহলে দেখবে আর সেরকম টেনশন থাকে না। আমি এখনও খাইনি, এখন আমি চলে আসলাম রান্নাঘরটা লিপবো বলে। আর জানো তো আমি না ভাত খাওয়ার পর কাজ করতে পারি না, আমার সাথে এরকম হয়, কার কার সাথে এরকম হয় একটু কমেন্ট করে জানিও। আমি না খেয়ে সমস্ত কাজ করতে পারবো, যদি একবার ভাত এক মুঠ খেয়ে নিই তাহলে আর খেতে পারি না, জানি না কেন। তাই আমি সমস্ত কাজ বাজ সেরে স্নান করে তারপর আমি ভাত খাই। বন্দনা দিদিভাই কমেন্ট করেছে, সত্যি বোন কথাটা শুনে অনেকটাই খারাপ লাগলো, ভগবানের কাছে প্রার্থনা করি দাদাভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এরকম জিনিস দেখলে সত্যি চোখে জল চলে আসে। কি আর বলবো বোন তোমাকে, তুমি নিজেকে শক্ত করো আর এভাবেই দাদাভাইয়ের যত্ন করো, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে দাদাভাই। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আমার প্রথম চ্যানেল থেকে আমার এই চ্যানেলে এসে আমার ভিডিওতে কমেন্ট করো প্রত্যেকটা ভিডিওতে, আর এভাবে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। আমার গলার সুরটা কীরকম হয়ে গেছে না বন্ধুরা, আসলে এই কয়েকদিনে না আমার শরীরটাও খুব খারাপ হয়ে গেছে। এটা হলো সোমবারের ভিডিও, আর সকাল থেকেই এতটা শরীর খারাপ লাগছিল, হালকা হালকা জ্বর ছিল সকালবেলা, কিন্তু দুপুরের দিকে ভীষণ শরীরটা খারাপ, মানে আমি মাথা তুলতে পারছিলাম না। কী আর করবো বলো, যেহেতু আমার সংসার, আমার প্রত্যেকটা মানুষ, তাই আমাকেই তো দেখতে হবে। মেয়েটাকে স্নান করিয়ে নিয়েছি, এখন বসলাম একটু দুধ হরলিক্স খাওয়াতে। আমি কিন্তু প্রত্যেক সময় দুপুরবেলা আর রাতের বেলা একটু করে ওকে দুধ খাওয়াই। এদিকে দেখো পিঠের জন্য চাল এনেছিল, চালগুলিকে একটু ঝেড়ে নিচ্ছি। আর কখন যে তোমাদের দাদা ভিডিও করে দিয়েছে আমি বলতেই পারিনি।
অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম, তোমাদের সাথে কথা বলছি, সেরকম ভিডিও তোমাদের সাথে এখন আর শেয়ার করতে পারি না। আর আমার চোখ মুখ দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, সকাল থেকে প্রচণ্ড জ্বর। তো এখন বাজে 4:33, বিকাল 4:33, আর আজকে হলো রবিবার। সারাদিন তো টুকটাক তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো এইমাত্র তোমাদের দাদাকে মা আর কাকু মিলে নিয়ে গেছে আবার ডক্টর কাছে, মানে ডাক্তার দেখাতে আর কি। ওর ব্যথাটা আবার প্রচণ্ড বেড়ে গেছে, খুবই মানে খুবই বেড়ে গেছে, তো মানে থাকতে পারছে না কোনো রকম। তো এখন ওকে নিয়ে আবার গেল ডাক্তারের কাছে। ওরা বাড়িতে আসতে আসতে প্রায় 8:30 9টা বেজে যাবে। আজকে বলেছি রবিবার, না আজকে সোমবার আসে, আসলে খেয়াল ছিল না যে সোমবার, মানে সোমবারে এই ভিডিওটা বানাচ্ছি আর কি। আশা করি মঙ্গলবারে দিতে পারবো বা দেওয়ার চেষ্টা করব। তবে সবচেয়ে বড় কাজ যেটা হলো উঠানটা লেপা হয়নি, ঘর দোর আমার লেপা মোছা হয়ে গেছে, ঝাড়া হয়ে গেছে, তো সেরকম ভালো করে ধোয়া ধুয়ে কিছু করা হয় না। তো এখন মেয়েকে দিয়ে আসলাম কাকুদের বাড়িতে। এখন ভাবলাম চলো, গোবরও নেই আমাদের বাড়িতে বেশি, তো চলো আগে যতটুকু গোবর আছে ততটুকু দিয়েই, মানে যে জায়গায় কীর্তনটা হবে আর কি সেই জায়গাটা ওই অন্ততপক্ষে একটু লিপে রাখি গোবর দিয়ে। আর না হলে কীর্তন আসবে বছরে একটা দিন, সংক্রান্তি, যদি উঠানটা না লেপি দেখতেও ভালো লাগে না আর মনটাও ভালো লাগে না, তাই না? তো এখন একটা ওষুধ খেলাম, দেখি ওষুধ খেয়েছি যেহেতু কমবে, একটু ভালো লাগবে।
স্বপ্না দিদিভাই কমেন্ট করেছে যে দিদি তোমার কতদিন পর চ্যানেল মনিটাইজেশন হয়েছে? আমি ফার্স্ট চ্যানেল শুরু করি আজ থেকে 2.5 বছর আগে। দীর্ঘ 2 বছর কষ্ট করার পর কয়েক মাস, এই ধরো 7-8 মাস আগে আমার চ্যানেল মনিটাইজেশন হয়, আর এখন প্রায় 4 মাস ধরে আমি ইনকাম করি। যারা এই চ্যানেলে আমার নতুন বন্ধুরা আছো তাদের কাছে মনে হতে পারে যে এখন তো চ্যানেল শুধু নতুন, কখন আবার মনিটাইজেশন করলে। আসলে কি বলো বন্ধুরা, এইটা আমার সেকেন্ড চ্যানেল, আর ফার্স্ট চ্যানেলে যেহেতু আমি ব্লগ ভিডিও দিই না, আর এই কমেন্টটা ফার্স্ট চ্যানেলে এসেছিলো, তাই এই চ্যানেলে কিন্তু আমি ওই কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম। তোমরা যারা আমার এই নতুন চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো, আমার সম্বন্ধে অনেক কিছুই তোমাদের অজানা থাকবে। আমি কিন্তু আমার ফার্স্ট চ্যানেলে এতদিন আমি ব্লগ দিয়ে থাকতাম, তো ওইখানে আর দেই না। এখন থেকে এই চ্যানেলে আমার সব ব্লগ ভিডিও আসবে। যদিও এখন কন্টিনিউ দিতে পারছি না, কারণ তোমাদের দাদা অসুস্থ, ও একটু ঠাকুরের আশীর্বাদে সুস্থ হয়ে যাক, তারপরে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব আর আমার সম্বন্ধে সমস্ত কিছু জানানোর চেষ্টা করব। আমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু উঠানটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে আমি উঠানটা লেপতে বসে পড়লাম, কারণ কালকেই তো সংক্রান্তি, মানে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তিতে তো আমরা প্রত্যেকটা বাঙালি বাড়িতেই এরকমটাই করা হয়, ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করে লেপা মোছা করা হয়, তারপর উঠানে আলপনা দেওয়া হয়, প্রত্যেকটা বাড়িতে কীর্তন নিয়ে বেরোনো হয়। তো যেহেতু শরীরটা আমার খারাপ, তাই পুরোটা উঠান তো আমি লেপতে পারবো না একা। আর তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা যেটা, গোবর নেই। গোবর ছাড়া তো উঠোন লেপলে ভালো হবে না, তাই যতটুকুই গোবর এনেছি আর কি, মানে মানুষের বাড়ি থেকে, ততটুকু দিয়েই সামনের জায়গাটা একটু ভালো করে লিপে নেওয়ার চেষ্টা করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা তো নয়, এখন বাজে প্রায় 8:10, অনেকটাই রাত্র হয়ে গেছে। তো রান্না হচ্ছে, আমি রান্নাঘরে আছি। তো রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা এখনও আসেনি, মানে মা কাকু যে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, এখনও আসেনি ওরা। এখন রান্না যেহেতু আমার মাংস রান্না করেছি আর ভাত রান্না করেছি। দুপুরে একটুখানি মাছের ঝোল ছিল, ওইটাও রেখে মানে গরম করে নিয়েছি আর কি। তো মানে তারপর আর সন্ধ্যের পর আর তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু মেয়েটা বাড়িতে একা, তো থাকতে চাইছিল না আর কি। তাই মোবাইলটা দিয়ে আমি কিন্তু কাজ বাজগুলি করে নিয়েছি, রান্নাটাও সেরে নিয়েছি। তো এখন যেহেতু 8টা বেজে গেছে, তাই কিন্তু এখন ওকে খাইয়ে নেব, মানে মেয়েকে এখন খাইয়ে নেব, কারণ দুপুরবেলা ঘুম পাড়ায়নি তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। তো এই যেদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তারপর ওকে ভাত খাইয়ে নেব। আশা করি ওকে ভাত খাওয়াতে খাওয়াতে তোমাদের দাদাও চলে আসবে, তারপর ওকেও তো খাইয়ে দিতে হবে, ও তো খেতে পারে না হাতের জন্য। তো চলো আজকের ব্লগটা আমি রান্নাঘরেই শেষ করছি। আমার খুবই পছন্দের জায়গা এটা, আমার রান্নাঘর। আর আজকের ভিডিও শেষেও একটা কথাই বলবো, তো প্লিজ তোমরা সবাই একটু প্রার্থনা করো তোমাদের দাদার জন্য, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার রান্নাঘরটা টিনের, একটু অগোছালো আছে, সময়ের অভাবে গুছাতে পারছি না। তারপরও আমি বলবো যে এটাই আমার খুব শান্তির জায়গা, খুব ভালো ভালো থাকার জায়গা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, যতই কথা বলি কথা বাড়বেই। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। চলো টাটা, দেখা হবে নতুন দিনে নতুন ভিডিওর সাথে। আর আমার তরফ থেকে আগাম মকর সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা রইল।
ঘরটা আমার যেরকমই হোক, এটা নিয়ে আমি অনেক সুখী আছি পরিবারের সবাইকে নিয়ে। তো এদিকে দেখো আমার রাতের রান্নাটাও হয়ে যাচ্ছে, মাংস রান্না করছি আর ভাত। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করি। সারাদিনের সমস্ত কিছু শেয়ার করলাম, কীরকম হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, ভালো থেকো।